আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের 4 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। পার্ট 2, বাংলাদেশের মানুষের জীবন, সংস্কৃতি এবং কৃষির আধুনিকায়ন নিয়ে আলোচনা করব। বাংলাদেশের মানুষের জীবন, সংস্কৃতি এবং কৃষি এক সুতোয় গাঁথা। কি বলছে এটা প্রশ্ন আসতে পারে। বাংলাদেশের মানুষ, জীবন, সংস্কৃতি এবং কৃষি কিতে গাথা? এক সুতোয় গাথা, খেয়াল রাখবা। প্রাচীনকাল থেকে কৃষি ছিল এ দেশে মানুষের অন্যতম অবলম্বন। সময়ের ধারাবাহিকতায় এই প্রাচীন কৃষিতে লেগেছে আধুনিকতার ছোঁয়া। আধুনিক কৃষিবিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার কৃষি উৎপাদনে বয়ে আনছে ব্যাপক সাফল্য। অথচ কৃষিপ্রধান এই দেশে একসময় অভাব অনটন লেগেই ছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে সংগঠিত দুর্ভিক্ষ সমগ্র বাংলাদেশকে গ্রাস করেছিল। মানে আমাদের অনটন শুরু থেকেই লেগেছিল, আদিম যুগ থেকেই লেগেছিল, আদিমকাল থেকেই লেগেছিল। তারপরে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয় তখন এই বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেয়। জাপানি সেনাদের ধরা পড়ার ভয়ে ব্রিটিশ সরকার বাংলা ও আসামের খাদ্যগুদামের খাদ্যশস্য হয় পশ্চিমে স্থানান্তর করেছিল। জাপানের সেনাদের হাতে ধরা পড়ার ভয়ে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার বাংলা আসামের খাদ্য গুদামের খাদ্যশস্য পশ্চিমে স্থানান্তর করেছিল, নয় ধ্বংস করেছিল। হয় মানে কি, পশ্চিমাদের কাছে স্থানান্তর করে নিয়ে গেছে, না ধ্বংস করে দিয়েছিল। ব্রিটিশ দুর্ভিক্ষে শুধু পূর্ব বাংলায় লক্ষ লক্ষ মানুষ মারা যায়। এই যে বর্তমানে আমাদের বলি বাংলাদেশ, এটা আগে ছিল পূর্ব বাংলা, ঠিক আছে, এখন আমরা বলি বাংলাদেশ। মহাযুদ্ধে দুর্বল হয়ে পড়লেও ওই সময় ব্রিটিশ সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। আসাম ও বাংলার জন্য ঢাকার শেরেবাংলা নগরে একটি কৃষি ইনস্টিটিউট, কুমিল্লায় একটি ভেটেরিনারি কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কৃষি অনুষদ খুলে ডিগ্রি পর্যায়ে কৃষি শিক্ষা চালুর ব্যবস্থা করা হয়। খেয়াল করো, এখানে একটা প্রশ্ন আসে, প্রশ্ন আসবে এই মাঝে কি করছে, আসাম ও বাংলার জনগণের জন্য ঢাকার কোথায় কৃষি ইনস্টিটিউট গড়ে তোলা হয়? শেরে বাংলা নগরে। খেয়াল কর ভাই, যায়।
শেরেবাংলা নগরে। ইনস্টিটিউট, কুমিল্লা একটি ভেটেরিনারি কলেজ। এই ভেটেরিনারি কলেজ যারা পশু চিকিৎসক আছে তারা এই ভেটেরিনারি কলেজে পড়ালেখা করে, মানে পশু হাসপাতাল যেটাকে বলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা বর্তমান নাম বলি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো বিভাগ আছে, মানে অনুষদ আছে, সেখানে এই কৃষি অনুষদ চালু করা হয়, মানে কি যাতে কৃষি বিষয় মানে উচ্চ ডিগ্রি অর্জন করতে পারে। পাশাপাশি কৃষি বিভাগ নামে একটি বিশেষায়িত দপ্তর চালু করা হয়। এতে তাৎক্ষণিকভাবে দুর্ভিক্ষ ব্যবস্থার উন্নতি না হলেও বাংলাদেশের কৃষির আধুনিকায়নের যাত্রা শুরু হয়। স্বাধীনতার পূর্বে 1941 সালে ময়মনসিংহে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। প্রশ্ন আসবে যে বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম কি? এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, এই ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা করা হয়? দেখো এখানে বলা আছে যে 1961 সালে। কখন হয়েছিল? স্বাধীনতার পূর্বে 1961 সালে ময়মনসিংহে একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়, মানে কি প্রতিষ্ঠিত করা হয়, খেয়াল রাখবা। যা পরবর্তীতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নামে পরিচিতি লাভ করে, যাকে bangla বর্তমানে বলা হয় কি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ময়মনসিংহে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত কত সালে? 1961 সালে, স্বাধীনতার পূর্বে। এদের নির্দেশনায় তৃণমূল পর্যায়ে কাজ করার জন্য দক্ষ মাঠকর্মী তৈরি করতে কিছু কৃষি সম্প্রসারণ ট্রেনিং ইনস্টিটিউট, যেমন কি এগ্রিকালচার এক্সটেনশন ট্রেনিং ইনস্টিটিউট ও পশু চিকিৎসা training institute, veterinary training institute, যেটাকে বলে পশু চিকিৎসা ট্রেনিং ইনস্টিটিউট, ইংলিশে বলে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট স্থাপন করা হয়। ঠিক আছে, কৃষি সম্প্রসারণের জন্য তৈরি করা হয় কি কৃষি সম্প্রসারণ ট্রেনিং ইনস্টিটিউট, আর পশু চিকিৎসা সম্প্রসারণের জন্য তৈরি করা হয় এতে কি পশু চিকিৎসা ট্রেনিং ইনস্টিটিউট, ইংলিশে বলে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট। ঠিক আছে, এই পরীক্ষা ফুল মিনিং আসবে। AET এর পূর্ণরূপ কি, তারপরে BTI এর পূর্ণরূপ কি, AETI এর পূর্ণরূপ হচ্ছে কি এগ্রিকালচার এক্সটেনশন ট্রেনিং ইনস্টিটিউট, তারপরে BTI এর পূর্ণরূপ কি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট। ঠিক আছে, তোমরা এই নামগুলো সুন্দর করে মার্ক করে রেখে দাও, এগুলো কিন্তু তোমাদেরকে শিখতে হবে, এগুলো পরীক্ষা আসবে।
আমি তোমাদেরকে মার্ক করে দিলাম, সুন্দর করে এগুলো মুখস্থ করে রাখবো। হ্যাঁ, তোমাদের বুঝতে সুবিধার্থে এগুলো করতেছি। প্রায় প্রতিটি জেলায় সরকারি কৃষি ফার্ম, পোলট্রি ফার্ম, কোথায় কোথায় ডেয়ারি ফার্ম চালু হয় প্রদর্শনী খামার হিসেবে। যদি আমরা বলি না, বর্তমানে সব জায়গায় এলাকায় প্রত্যন্ত অঞ্চলেও এই সমস্ত ফার্ম আছে। পাট, আখ, চা ইত্যাদি অর্থকারী ফসলের বিষয়ে গবেষণার জন্য একক গবেষণা ইনস্টিটিউট যথাক্রমে ঢাকা, ঈশ্বরদী, শ্রীমঙ্গলে স্থাপিত হয়। পরীক্ষা আসে যে পাট গবেষণা কেন্দ্র কোথায়, আখ গবেষণা কেন্দ্র কোথায়, চা গবেষণা কেন্দ্র কোথায়, ঠিক আছে? এগুলো ভাগ করা আছে। দেখো, এই পাট ঢাকা, আখ ঈশ্বরদী, চা শ্রীমঙ্গলে। এখান থেকে শিখে নাও বাংলাদেশে চা গবেষণা ইনস্টিটিউট কোথায়। বাংলাদেশে এই চা গবেষণা ইনস্টিটিউট এই শ্রীমঙ্গলে, ঠিক আছে? আবার আসতে পারে বাংলাদেশের পাট গবেষণা কেন্দ্র কোথায়? এই পাট গবেষণা কেন্দ্র ঢাকায়, ঠিক আছে? আবার প্রশ্ন আসতে পারে বাংলাদেশের যে আখ গবেষণা কেন্দ্র কোথায়? ঈশ্বরদীতে, ঠিক আছে? এগুলা ভালোভাবে জানতে হবে তোমাদেরকে। গাজীপুরে কৃষি গবেষণা ও ধান গবেষণা ইনস্টিটিউট স্থাপন করা হয়। আবার আসতে পারে যে ধান গবেষণা কেন্দ্র কোথায়? গাজীপুরে। বাংলাদেশের কৃষি গবেষণা কোথায়? তাও গাজীপুরে। ধান গবেষণা প্রতিষ্ঠান কোথায়, মানে ইনস্টিটিউট কোথায়? গাজীপুরে। খেয়াল রাখবা, বাংলাদেশের কৃষি গবেষণা ও ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে স্থাপন করা হয়। এই সকল আয়োজনের ফলে পূর্ব বাংলায় কৃষির আধুনিকায়ন শুরু হয় 19 শতকের 60-এর দশকে। প্রশ্ন আসতে পারে যে পূর্ব বাংলায় কৃষি আধুনিকায়ন শুরু হয় কোন শতকে? 19 শতকের 60-এর শতকে, 60-এর দশকে, খেয়াল রাখবা। মানে 19 শতক আর কি 60-এর দশক। পূর্ব বাংলায় কোন কৃষি সম্প্রসারণ বা আধুনিকায়ন শুরু হয়? এই যে 60-এর দশকে আর 19-এর শতকে, খেয়াল রাখবা, 19 শতকের 60-এর দশকে পূর্ব বাংলায় কৃষি আধুনিকায়ন শুরু হয়। প্রধান কৃষি ফসল ধানের ক্ষেত্রে এর প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়। আমাদের প্রধান কৃষি ফসল কি? ধান, ঠিক আছে? বিভিন্ন স্বাদ গন্ধের কম ফলনশীল স্থানীয় ধানের পরিবর্তে উচ্চ ফলনশীল ইরি, এই যে উচ্চ ফলনশীল কি ইরি ব্রি ধানের চাষ শুরু করা হয়। মানে গবেষণা করে উন্নত ধানের বের করা হয়, আবিষ্কার করা হয়। এগুলো চাষের জন্য সার, সেচ ও অন্যান্য পরিচর্যার জন্য আধুনিক যন্ত্রপাতির চাহিদা কৃষিতে বাড়তে থাকে। ফলে প্রতি একর জমিতে উৎপাদন ব্যয় ক্রমাগত বাড়তে থাকে। তবে আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে ফলনও বৃদ্ধি পায়, কিন্তু উৎপাদন ব্যয় বেড়ে যায়। দরিদ্র কৃষকেরা হয় ক্ষেত মজুরে পরিণত, মানে কি ক্ষেত মজুরে পরিণত হন, ক্ষেত মজুরে পরিণত হন, না হয় ভিটেমাটি ছেড়ে শহরে পাড়ি জমান, নতুন পেশার খোঁজে। এ সময় উন্নত জাতের মুরগি, হাঁস, গরুর খামার কিছু মানুষের কর্মসংস্থান করে দেয়। পরিবহন ও বিপণনের সুবিধার জন্য দেশের শহরগুলো ঘিরে আধুনিক মুরগির খামার দিন দিন বেড়ে চলছে। এখন কিন্তু উপজেলা, জেলা, গ্রামগঞ্জ সব জায়গায় খামার আছে মুরগির। কৃষিতে বিভিন্ন ফসলের উচ্চতর ফলন, পশুজাত দ্রব্যাদি যেমন ডিম, দুধ, মাংস ইত্যাদির মাধ্যমে কৃষকের আয় বৃদ্ধি হয় ও গ্রামীণ জীবনে শিক্ষার বিস্তার ঘটে। মাটি বা জমি কৃষির মূল ক্ষেত্র। মাটি বা জমি কি কৃষির মূল ক্ষেত্র, খেয়াল রাখবো। এই মাটি নিয়ে বিজ্ঞানীদের গবেষণার অন্ত নেই। মাটির গঠন, প্রকারভেদ, উর্বরতা, মাটিতে বসবাসকারী অণুজীব এবং ওদের উপকারিতা সম্পর্কে বিজ্ঞানীরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করেছেন। ফসল, উদ্ভিদ, গবাদি পশু পাখি, মাছ ও অন্যান্য জলজ প্রাণীর পুষ্টি, বৃদ্ধি, প্রজনন, নিরাময় ব্যবস্থা ইত্যাদি নানা বিষয়ে এই বিজ্ঞানীদের উদ্ভাবিত প্রযুক্তিগুলো কৃষকেরা গ্রহণ করেছেন। ফলে স্বাস্থ্যসম্মত সুষম খাদ্য উৎপাদনে কৃষির অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। উচ্চ ফলনশীল ধান, গম, ভুট্টা, যব ইত্যাদি এইসব শস্যের উৎপাদনশীলতা আগের তুলনায় অনেক গুণ বেড়ে গিয়েছে। খেয়াল করো, এখানে প্রশ্ন আছে, বর্তমানে বাংলাদেশে 8টি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ও একটি পূর্ণাঙ্গ ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল science বিশ্ববিদ্যালয় চালু রয়েছে। পরীক্ষা আসবে, বর্তমানে বাংলাদেশে কয়টি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় আছে? দেখো এখানে বলা আছে বর্তমানে বাংলাদেশে এই যে আটটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় আছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে একটি পূর্ণাঙ্গ ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল science বিশ্ববিদ্যালয় আছে কয়টা? প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশে বর্তমানে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় আছে কয়টি? একটি। ঠিক আছে।
নতুন স্থাপিত হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শীঘ্রই চালু হওয়ার পথে। তাহলে আটটা তো আগে আছেই, বর্তমানে হবিগঞ্জে একটি নতুন কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে, যদি এটার কার্যক্রম এখনো চালু হয়নি। প্রায় সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞান পড়ানোর পাশাপাশি শিক্ষকগণ গবেষণা করে থাকেন। বর্তমানে কি সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কৃষি বিজ্ঞান পড়ানোর পাশাপাশি শিক্ষকগণ গবেষণা করে থাকেন। মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই যে কৃষি বিষয়ে পড়ালেখা আছে, তাদের গবেষণায় প্রাপ্ত উন্নত জাত, উৎপাদন প্রযুক্তি সম্পর্কে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ও মাঠকর্মীরা কৃষকদেরকে অবহিত করেন। বাংলাদেশের কৃষি উৎপাদনে দ্রুত অগ্রগতি সাধিত হচ্ছে। নিয়মকানুন মেনে চাষ করলে প্রচলিত উচ্চ ফলনশীল জাতের চেয়েও এরা বেশি ফলন দেয়। বিজ্ঞানীগণ গবেষণার মাধ্যমে বর্তমানে বিভিন্ন ফসলের হাইব্রিড উদ্ভাবন করেছেন। এই হাইব্রিড মানে কি? উন্নত জাতের ফসল উদ্ভাবন করেছেন, মানে প্রযুক্তি উদ্ভাবন করেছেন, যার ভিতরে ফল মানে যে বীজটা উদ্ভাবন করেছেন সেই বীজটা ব্যবহার করলে বেশি ফলন পাওয়া যায়, সে কথা বলছে। হাইব্রিড মানে কি? উচ্চ ফলনশীল জাত। বিজ্ঞানীগণ নানা ধরনের ফুল, ফল, শাকসবজি, মুরগি, গরু, মাছ, বৃক্ষ বিদেশ থেকে এনে এদেশের কৃষিতে সংযোজন করেছেন। এগুলোর সাথে সংকরায়ন করে দেশীয় পরিবেশ সহনীয় নতুন জাত উদ্ভাবন করেছেন। এগুলোর সাথে সংকরায়ন করে দেশীয় পরিবেশ সহনীয় নতুন জাত উদ্ভাবন করেছেন, যেগুলো এদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কৃষি উৎপাদনের এই অগ্রগতি গ্রামীণ মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এনেছে। কৃষিকাজে যন্ত্রের ব্যবহার বেড়েছে, উৎপাদনের বৈচিত্র্য বেড়েছে, সেই সাথে প্রতিযোগিতাও বেড়েছে। একই সাথে বেড়েছে পুঁজির ব্যবহার। মাছ, মুরগি, ডিম উৎপাদন প্রায় শিল্পের পর্যায়ে পৌঁছে গেছে। শিক্ষার দক্ষতা অর্জনের চাহিদা গ্রামীণ জনজীবনে দ্রুতই বেড়ে চলছে। এক কাজ কি বলছে? শিক্ষার্থীরা অভিনয়ের মাধ্যমে কৃষির আধুনিকায়ন আমাদের জীবনযাত্রার কি পরিবর্তন এনেছে তা ব্যক্ত করবে। মানে এরা রিডিং পড়লে এই প্রশ্নের উত্তর দেওয়া কোনো ব্যাপারই না। তোমরা মনোযোগ সহকারে রিডিং পড়বা, তা নিজের মতো করে এগুলো বানিয়ে লাগবে, এগুলো মুখস্থ করার কিচ্ছুই নেই, ঠিক আছে? তারপরও এই সমস্ত কাজের প্রশ্নের উত্তর আমরা পর্যায়ক্রমে নিয়ে আসবো পরবর্তীতে ভিডিওর মাধ্যমে। পার্ট তিনে কি বলছে দেখো, বিশ্বের বিভিন্ন দেশের কৃষির অগ্রগতি। আজকাল বিশ্বের দেশগুলোকে উন্নত উন্নয়নশীল দেশ হিসেবে ভাগ করা হয়। এটা হচ্ছে উন্নত আর হচ্ছে উন্নয়নশীল। আমাদের বাংলাদেশ কিন্তু উন্নয়নশীল, মানে কি ধীরে ধীরে উন্নতির দিকে যাইতেছি আমরা। আর যেগুলো উন্নত মানে সেগুলো আগে থেকে উন্নত, আর উন্নয়নশীলের মধ্যে আমরা এখন বর্তমানে আছি, আর আস্তে আস্তে উন্নত দিকে যাইতেছি, চলমান।
এই দেশগুলোকেই আবার শিল্প উন্নত মানে শিল্পোন্নত ও কৃষি প্রধান দেশ হিসেবে পরিচিত করা হয়। এই দেশগুলোকে কি বলা হয়? শিল্পোন্নত ও কৃষি প্রধান দেশ হিসেবে পরিচিত করা হয়। তাহলে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তোমরা সুন্দর করে তোমার সকল বিষয়ের ক্লাস আমাদের এই Math educare zone YouTube থেকে দেখে নাও। তাতে আমাদের Math educare zone Facebook পেজে গণিত রিলেটেড শর্টকাট ট্রিক্স ব্যবহার করে ভিডিও তৈরি করা হয়, এখানে ভালো লাগলে ভিজিট করে দেখতে পারো। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।